হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD medicine 0709 এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি ইনডেভার 40 ট্যাবলেটটা নিয়ে। এটি ACI কোম্পানির একটি ঔষধ, ACI কোম্পানির একটি প্রোডাক্ট। ইনডেভার 40 এর জেনেটিক নেম হচ্ছে প্রোপ্রানল। এটি ব্যবহার সম্পর্কে আমরা জানবো এবার। এটি হচ্ছে প্রাথমিক উচ্চ রক্তচাপ, এনজিনা পেক্টোরিস, হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদস্পন্দন, থাইরোটক্সিকোসিস, উদ্বিগ্নতা, মাইগ্রেন প্রতিরোধে ইত্যাদিতে ব্যবহার করা হয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আসি এর ডোজ সম্পর্কে। বন্ধুরা, যারা ডাক্তার সাহেব যেভাবে আপনাকে এই ওষুধটি খাইতে বলছে ঠিক আমরা সেভাবে খাবেন। প্রাথমিক অবস্থায় আপনারা বুকে যদি কম্পন দেয় তাহলে আপনার একটা করে তিনবার খাইতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে পা ঠান্ডা হওয়া, অবসন্নতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, অনিদ্রা এবং হচ্ছে প্যারিস্থিসিয়া ইত্যাদি। এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আপনার ডাক্তারের সাথে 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 যোগাযোগ করবেন। সতর্কতার ভেতরে আছে যাদের লিভার এবং কিডনির দুর্বলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, সকল ঔষধ অবশ্যই অবশ্যই শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করবেন। এই ঔষধ হচ্ছে গর্ভকালীন এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে এটি মূলত হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরি সি। গর্ভাবস্থায় ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। প্রোপ্রানল মানব দুধে নিঃসৃত হয়। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ গর্ভাবস্থায় তো নিষিদ্ধ, প্লাস দুধ খাওয়ার সময়ও সতর্কতা অবলম্বন করে দিতে হবে, অর্থাৎ আপনার ডাক্তার যেভাবে প্রেসক্রিপশন করেছেন সেভাবে খাওয়াবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় আছি। ধন্যবাদ সকলকে।